প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখো বাঁধাকপির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা নর্মালি তো বাঁধাকপির তরকারি তোমরা যেভাবে রান্না করে খাও, এটা তার থেকে একটু আলাদা এবং খুবই তাড়াতাড়িও হয়ে যায়, খুব চটপট হয়ে যায় এবং খেতে অত্যন্ত সুস্বাদু। কী করে করলাম দেখো তোমরা। এখানে আমি বাঁধাকপিগুলোকে কুচিয়ে কেটে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়ে এবার গরম জলে ভাপিয়ে নিচ্ছি, একটু একটু মোটামুটি ভালোভাবে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিয়েছি যাতে একটু নরমও হয়ে যায় বাঁধাকপিটা। এবার আমি এই এটা হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। আর দেখো একটা শুকনো মশলা আমি এখানে দেখো জি সর্ষেটাকে গুঁড়ো করে রেখেছি আগে শুকনো অবস্থায়, এরপরে জল দিলে তাহলে পেস্টটা ভালো করে হয়ে যাবে। আর এবার দিলাম আমি দু টেবিল চামচ মতন নারকেল কোড়ানো, আর দিলাম দুমুঠো চিনে বাদাম আর কাঁচা লঙ্কা। এটাকে আমি একটু জল দিয়ে একদম দেখো ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা দিয়েই আমি এই বাঁধাকপিটাকে হাতে মেখে তৈরি করব। দেখো তোমরা দেখতে থাকো, খুব সহজ, খুব অল্প সময় হয়ে যায় এবং খেতে তো দুর্দান্ত, মানে না করে খেলে বুঝবে না। এখানে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি চেপে চেপে জল ঝরিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দেখো সেই পেস্টটা সর্ষে, চিনে বাদাম আর নারকেল যে কাঁচা লঙ্কা দিয়ে যেটা পেস্ট বানিয়ে নিচ্ছি সেটা নিয়ে নিলাম। আর তার সঙ্গে নিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু নুন আর হলুদ পরিমাণ মতো নিয়ে নিলাম। আর দিলাম সর্ষের তেল, কিছুটা সর্ষের তেল দিয়ে এটাকে আমি হাতেই মেখে নেব। বন্ধুরা, এটা হাতে মেখে বাঁধাকপির তরকারিটা তৈরি করছি, এই পাতুরিটা। এটা হাতে যদি না মাখি তাহলে কিন্তু এর টেস্ট যত ভালোভাবে মাখবে একদম নরমও হয়ে যাবে, খুব তাড়াতাড়িও হবে এবং টেস্টও খুব ভালো হবে। আর কিছু জিনিস দিচ্ছি এখানে, কিছুটা চিনি দিলাম এক চামচ মতন, আর একটু দিলাম আদা বাটা, হ্যাঁ, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আগে দেওয়া হয়নি। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। একটু নিরামিষ যেহেতু রেসিপিটা, তাই একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, টেস্ট হবে না। এবার কড়াইতে আমি দেখো ওই এক চামচ মতন তেল দিয়ে দিলাম, যেহেতু ফোড়ন দেওয়ার জন্য তেলটা তো দিতেই হবে। এছাড়া কিন্তু খুব একটা তেল লাগেনি, আমি ওই দেখলে তো আমি বাঁধাকপিটা মাখানোর সময় একটু তেল দিয়েছি, আর তেল লাগবেও না। এবার আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে এই হাতে মাখা বাঁধাকপিটা আমি পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা পাতুরি মতন তৈরি করে নেব। এবার নেড়ে চেড়ে আমি এটাকে সব তেলের সঙ্গে এটাকে বাঁধাকপিটাকে আমি পুরো মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেব, সামান্য জল যে ছিল বাঁধাকপি দেওয়ার পরে কড়াইতে। তো এটা করার পরে দেখো একদম কিছুক্ষণের জন্য মিনিট আট দশ মতন আমি ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে মোটামুটি আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপি, রান্নাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে আর উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। দিয়ে দেখো আর একটু নাড়াচাড়া করে মিনিট খানেক নাড়াচাড়া করেই আমি এটা নামিয়ে ফেলবো। দেখো সামান্য একটু জল জল ভাব আছে, ওইটুকু শুকিয়ে গেলে আমাদের কিন্তু বাঁধাকপির পাতুরি, হাতে মেখে বাঁধাকপির পাতুরি একদম রেডি। তোমরা যারা যারা এই আমার এই রেসিপিটি দেখেছো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো।